না, আজকে আমি পড়তে বসবো না, আজ আমার স্কুল ছুটি।
আজ বছরের প্রথম দিন, আজ যা করবি সারা বছর তাই হবে।
ভালো তো, তাহলে আমার আর পড়তেই হবে না।
তারপর সবাই নতুন ক্লাসে উঠে যাবে আর তুই গোল্লা পেয়ে ওই ক্লাসেই বসে থাকবি।
ভাল লাগে না ছাই।
আজ যদি আমি লজেন্স খাই তাহলে সারা বছর আমি লজেন্স খেতে পারবো?
হুম।
দাঁতে পোকাও হবে না?
না, এই নিম হলুদ বেটে রাখলাম, মেখে তাড়াতাড়ি স্নান করে নতুন জামা কাপড় পরে নে, ভাত বাড়ছি।
আমার পুতুলকেও হলুদ মাখাবো। বাবা, এত কিছু খাবার!
আগে শাকটা খাবি, তারপর অন্য কিছুতে হাত দিবি।
আমি কিন্তু শাক খাবো না, ছ্যা।
না, আজ সব কিছু একটু করে খেতে হয়। এখন ভালো ছেলের মতো খেয়ে নে, তাহলে সন্ধেবেলা বাবা হালখাতা করতে নিয়ে যাবে।
এক, দুই, তিন, চার। বাবা, চারটে প্যাকেট।
আমাকে আর বাবাকে তো কোল্ড ড্রিঙ্কসও খেতে দিয়েছে।
বাহ, বেশ সুন্দর তো ক্যালেন্ডারটা।
আমার জন্য কি এনেছিস?
তোর জন্য লজেন্স এনেছি, কিন্তু দেবো না।
ও মা, দেখো লজেন্স দিচ্ছে না।